হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব রুই মাছ। এর জন্য প্রথমে তেলটা দিয়ে দিয়েছি, তারপর একটু লবণ দেব। লবণটা দেওয়ার কারণ মাছটা তাড়াতাড়ি ভালোভাবে উঠে যাবে। এখন আমি দিয়ে দিব মাছগুলি। এক এক করে মাছগুলি আমি ভেজে নেব। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে ভেজে নেব। নেওয়ার পরে তারপরে এখানে আমি দিয়ে দেব আদা বাটা, আদা রসুন বাটা মিক্স করা। তারপর দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আমি এখানে দিয়ে দেব হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া মিক্স করা মশলা দিয়ে হালকা। তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, তারপরে টমেটো কুচি, তারপরে আমি হালকা ভেজে নেব। তারপরে কষানোর জন্য পানি দিয়ে দেব। কষানো আমার হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি সবজি। সবজিগুলো আমি এখন ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য পানি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন বলক এসে পড়েছে। এখন আমি এখানে দিয়ে দেব মাছগুলি। মাছগুলো আমার প্রায় দেওয়া শেষ। এখন আমার তরকারিটা হয়ে গেছে। জিরার ফাঁকি দিয়ে আমি পরিবেশন করব।
দেখতেই পারছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। খুবই সিম্পলভাবে রান্নাটা করলাম। প্লিজ আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।